হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে এসেছি, এই জায়গাটার নাম হচ্ছে সালু। তো এটা আগেও এসেছিলাম কিছু মাস আগে আর কি, অনেকদিন আগে এসেছিলাম। তো এই রাস্তায় পিচ হবে এখনো হয়নি, দেখো কাঁচি রাস্তা, এগুলো সব গুটি নামানো আছে। আর এইখানটা এত সুন্দর আবহাওয়া, খুবই সুন্দর লাগছে। পাহাড়ের উপরে একদম টপে আছি। দেখো আমি যাব ওই রাস্তা দিয়ে, সে এই পাহাড়টার পরে সেই পাহাড়ে যাব, আমি যেখানে থাকি আর কি। তো আর এইদিকে নিচের দিকটার ভিউটা ওয়াও লাগছে। আর এখানে কিন্তু ধান লাগানো আছে, বর্ষাকাল। এই দেখো এগুলো সব ধান লাগানো আছে। এই দেখো জমি গেলে গাড়ি কিন্তু আমার এখানে আছে। এধারটা আরো কত সুন্দর লাগছে। এধারে নদীটা দেখা যাচ্ছে, নদীটাও এই দেখো নদীটা ওই যে দূরে, এটা নদীটা আমাদের সেখানে যে মিশছে আর কি একসঙ্গে। আর কত সুন্দর লাগছে, আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এ পাশে বৃষ্টি পড়ছে, এধারে পুরা কুয়াশা দিচ্ছে, যদি তোমাদেরকে দেখাই। এ দেখো এধারটা পুরো কুয়াশা দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। পিচ পাবো আমি, বেশিটা কাঁচি নেই, এইখানে অবধি কাঁচি রাস্তা আছে, এইখান এর পরে পিচ রাস্তা আছে। তো আমাকে এটা দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। এইখানটা একটু কাঁচি আছে অতটা অবধি, তো সেই তারপর থেকে পিচ পাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এসেছিলাম কাঁচি রাস্তার ভিডিও একটু দেখানোর চেষ্টা করব। তো রাস্তাটা প্রচুর দেখো কাদা মাটি, এ দেখো গাড়ি থেকে ভিডিও করছি। এ দেখো রাস্তাটা কতটা কাদা, সাইডে পাহাড় কিন্তু ধসেছে। এই ঘরটা কিছুদিন বৃষ্টি হলে মনে হয় পড়ে যাবে। দেখো সাইডে ধস নিয়ে নিয়েছে ঘরটার, তো টুকুটাকু এদিকেও নিয়েছে, সেটা নয়। তো রাস্তা কিন্তু এরকম সাইড। তো আমি কিছুটা চলে এসেছি, কাঁচি রাস্তায় আছি। আমি ছিলাম সেইখানে, দেখাচ্ছি তোমাদেরকে জুম করে। আর এধার থেকে আরও একটা গাড়ি এসছে, কাঁচি রাস্তায় আছি দেখো কাঁচি রাস্তা। আর আমি ছিলাম সেইখানে, ওইখান থেকেই এ ধারটা দেখিয়েছিলাম যে ভিডিও করে, এখানে থেকে ভিডিও করে জুম করে দেখিয়েছিলাম। আর এই ধারটা কত সুন্দর লাগছে দেখো, ওয়াও দেখাচ্ছে। রোদ কিছু জায়গায় দিচ্ছে, কিছু জায়গায় দেয় না পাহাড় গেলে, খুবই সুন্দর লাগছে, ওয়াও দেখাচ্ছে। নিচের দিকটা এখানে সব মোকাই লাগানো আছে দেখো, জুনার ভুট্টা যেটাকে বলা হয়। এ দেখো মোকাই, এগুলা সব মোকাই গাছ। তো চলো এবার আমি কিছুটা যে পিচ পেয়ে যাবো, আর কাঁচি রাস্তা পাবো না। তো অনেকটাই চলে এসেছি প্রায়। তো আমি এখন পিচে চলে এসেছি দেখো, পিচে উঠে পড়েছি। আর এখানে রাস্তাটা কত ঘুরে ঘুরে নামেছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে গাড়ি আছে আমার। এই দেখো এই রাস্তাটা কীরকম ঘুরে ঘুরে নামেছে, এসের মতো সেম, যে সেরকম কিছু নাই। আর এই ধারটাও দেখাচ্ছি তোমাদের, এখানটা কিন্তু ধস নিয়েছে। এ দেখো এখানে কিন্তু গাছটা উল্টে গেছে, দেখো গাছটা পড়ে গেছে। এটা নিচে রাস্তায়, এই রাস্তাটাই নেমেছে ঘুরে ঘুরে এভাবে।
পাহাড়ের রাস্তা এরকমই হয়, কেননা ওই দেখো ওই রাস্তায় যেতে হবে, ওইখানে রাস্তাটা আছে, ঘুরে ঘুরে এসব যেতে হবে। তো এইখানটা খুবই সুন্দর, মানে ঘুরে ঘুরে এসের মতো উঠেছে রাস্তাটা দেখো। আর এখানটা কিন্তু ধস নিয়ে নিয়েছে, বর্ষাকালে বলেই থাকি সাবধানে সব গাড়ি চালাতে হবে, কেননা কখন কোন দিকে ধস নিবে। এ দেখো গাছটা উল্টে গেছে, এখানে গাছটা ছিল, গাছটা পড়ে গেছে এধারে। তো তো আর একটা কথা কি, এই পাহাড়টায় আগের বারে যখন এসেছিলাম তো বাঁদর অনেকগুলা ছিল, তো এবারও দেখানোর চেষ্টা করবো। আসার সময় আমি একটু তাড়াহুড়া করে এসেছি, চারদিকে অতটা দেখতে পাইনি, তো যাওয়ার সময় যদি দেখতে পাই অবশ্যই দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো ভিডিওটা। তো আমি এখন নিচে নেমে পড়েছি, এবারে আমাদের বাজার পাবো। দেখো সামনাসামনি আছে আমাদের বাজারটা, সেটাও দেখাচ্ছি, তো দেখতে থাকো। তো আর এখানে সব ধান লাগিয়েছে, তো দেখো সব কত সুন্দর লাগছে, এগুলো সব ধান লাগানো আছে। তো দেখো জমিগুলো, এটা কিন্তু আমাদের বাজারই কাছাকাছি, এই ধারটা আমাদের বাজার পড়ছে। এগুলা গাছপালা আছে সেজন্য দেখা যায়নি। তো আমি এখন নিচে চলে এসেছি, দেখতে পাবেন এগুলো গাছগুলো আছে, আড়াল পড়ছে সে কারণে। তো চলো সবাই ভালো থাকবে। এটাই ছিল আমার কিছু মিনিটের ভিডিও পাহাড়ের। তো ভালো লাগলে লাইক করে দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে।